আমরা চলে এসেছি বাঘা যতীনের এলএন অপটিকে। শুনলাম নাকি এখানে প্রিমিয়াম চশমার ফ্রেম মাত্র 200 টাকায় পাওয়া যাচ্ছে।
200 টাকায় প্রিমিয়াম চশমা।
কি শুনছি দাদা,
কি চশমা দেবো আপনাকে আমি দেখাবো না, মানে বলবো না, শুধু দেখাবো, শুধু দেখাবো।
শুধু দেখাবে
এই দেখুন 200 টাকায় কি প্রিমিয়াম চশমা পাওয়া যায় দেখুন, দেখুন, দেখুন 200 টাকায় প্রিমিয়াম চশমা।
দাদা, মানে তো মাথা ঘুরে যাবে আমার দর্শকদের।
এটা এই না যে আপনাকে আমি আলতু ফালতু খেলনা চশমা দেখাচ্ছি, আপনি হাতে নিয়ে আপনি আসুন, এলে আপনি বুঝতে পারবেন যে 200 টাকায় কি প্রিমিয়াম পাওয়া যায়। আপনি দেখছেন এটা 15,000 টাকার চশমা আর এটা 200 টাকার চশমা।
মানে এই চশমা যদি, আচ্ছা
দেখুন মেলাতে পারছেন না।
কি করছো দাদা,
দেখুন এটা পরলাম আমি, এটা পরছি আমি, দেখুন চলুন এটা কি ব্র্যান্ড আছে আর এটা 200 টাকা দিচ্ছি।
একেবারে এলেনের কিন্তু নিজস্ব ব্র্যান্ড।
সেম টু, হ্যাঁ নিজস্ব নিজস্ব সব আপনি যা পাবেন সব এলেনের পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে প্রিমিয়াম 200 টাকা থেকে স্টার্টিং আমাদের কাছে।
ইয়া বাবা।
আপনার এখানে প্রচুর 7-8টা ট্রে ভ্যারাইটি আছে।
আচ্ছা অনেকে কিন্তু পছন্দ করে যে ব্লু কাট পরার, ব্লু কাট পরলে কি দামটা একটু বাড়বে?
এ তো না, আপনি প্লেনও যদি ব্লু কাট নেন আপনি 200 টাকায় পেয়ে যাবেন, 200 টাকায়।
কি বলছো দাদা, ব্লু কাট দিয়ে 200 টাকা?
আর আপনি যদি মনে করেন যে পাওয়ার নেবেন তাহলে পাওয়ার আপনার 300 টাকা আর 200 টাকা ফ্রেম, আপনার 500 টাকায় এই প্রিমিয়াম চশমা আপনার ব্লু কাট পাওয়ার দিয়ে হচ্ছে।
বাহ। আচ্ছা এর পরের কি মডেল আমাদের দেখাবেন?
আপনাকে আমি 200 টাকায় প্রচুর ট্রে আছে, আপনাকে আমি দেখাবো, কিন্তু আপনাকে এরপরে আপনাকে আমি আনব্রেকেবল 300 টাকা থেকে দেখাবো।
আচ্ছা আনব্রেকেবল 300 টাকা।
আনব্রেকেবল 300 টাকা, ঠিক আছে?
ইয়া বাবা, শুধু চশমার কালেকশন দেখো, মানে ফার্স্ট টু লাস্ট যা দেখবে তাই কিন্তু পছন্দ হবে।
এই দেখুন 300 টাকা, এই দেখুন 300 টাকায় দেখুন, এই দেখুন আনব্রেকেবল 300 টাকায় দেখুন। এগুলো লেডিস।
দাদা আমার যারা দূরের দর্শকরা আছে, ধরো বারুইপুর থেকে দেখছে, দক্ষিণ 24 পরগনার একটু দূর থেকে দেখছে, তারা যদি আসতে না পারে কিংবা কিভাবে তারা নেওয়াটা কিভাবে সম্ভব হবে?
হ্যাঁ হ্যাঁ, না তারা এসে যদি অর্ডার দিয়ে যায় তার পিডি মাপটা নিয়ে নেওয়া হবে প্রোগ্রেসিভ লেন্সে, তাহলে কি হচ্ছে আমরা হোম ডেলিভারি আপনাকে আমি ফ্রি দিয়ে দিতে পারবো।
আচ্ছা বেহালা, জোকা কিংবা দূর দূরান্ত থেকে দেখছে,
সব সারা ওয়েস্ট বেঙ্গলে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা একবার আসতে হবে।
একবার এসে আপনাকে চশমা মাপ নিব, মাপ নিলে আপনার হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা
ওকে, আপনি এই দেখুন এটা আনব্রেকেবল আছে 300 টাকা মাত্র, এটা 300 টাকা।
আচ্ছা আচ্ছা 300 টাকা।
এই দেখুন 300 টাকা। আপনাকে এবার আমি 350 টাকা দেখাবো।
আচ্ছা 350 টাকা।
হ্যাঁ প্রচুর প্রচুর প্রচুর।
মানে চশমার কালেকশনে আজকে পুরো লোককে পুরো পাগল করে দেবে দাদা।
এই যে 350, চলুন এই 350, এই দেখুন 350, দেখুন কালার দেখুন,
350, 350। ওরে সাবাস,
এটা একদম 350 টাকায় দেখুন কালার দেখুন 350 টাকা।
বাহ।
এও সব আনব্রেকেবল।
আরে দাদা মানে 300 টাকায়
এই না যে আপনি ভেঙে চুরে যাবে, এই না সব চেঞ্জ হয়ে যাবে।
মানে যাদের একটু চশমা ভাঙার দোষ আছে তারা এটা নিয়ে নাও।
এটা বিছনায় বসে গেলেও কিছু অসুবিধা নেই, ভাঙবে না। এটা 350 টাকা আপনাকে আনব্রেকেবল দিচ্ছি।
ওরে বাবা,
আপনাকে আমি 350 টাকা এখন চালু হয়ে গেছে, 350 টাকায় নেই। চশমা দেখুন, এই না যে চশমা উল্টো পাল্টা চশমা, এই দেখুন আইটেম দেখছেন, এইটা 300 ব্র্যান্ডেড চশমা 350 টাকা।
বাহ, যা দেখাবে একেবারে কিন্তু ব্র্যান্ডেড চশমা। এই চশমা আপনারা বাইরে খুলতে গেলে 700-800 টাকা দাম হয়েই যাবে।
1000-1200 টাকার নিচে, 1500 টাকার নিচে কেউ নেবে না। 350 টাকা আমি আগে দেখিনি আপনাকে, তারপর আপনাকে আমি 400 টাকায় আসবো। এ নিন 350 টাকায় জেন্টস, দেখছেন জেন্টস দেখুন
আচ্ছা 350 টাকায় জেন্টস।
দারুণ কালেকশন।
350 টাকা দেখুন, 350 টাকাই দেখুন, 350 টাকায় আনব্রেকেবল, এটাও আনব্রেকেবল, যা দেখাচ্ছি সব আনব্রেকেবল।
মানে আপনারা যারা দেখছেন, যারা চশমা পরেন, তারা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করুন তো এরকম কম দামে চশমা পেয়েছেন কিনা, একটু ঝটপট করে কমেন্ট।
এই জিনিস পাওয়া খুব মুশকিল, একমাত্র এলেনেই পাবেন আপনি এই দামের মধ্যে। আপনাকে আমি যা দাম দেখাবো দোকানে এসে ওই দামেরই পাবেন আপনি।
আচ্ছা, কিভাবে আসবে, তোমাদের ব্রাঞ্চ কোথায় কোথায় আছে ঝটপট একটু বলে দাও।
আমাদের একটা বেলেঘাটা আছে, ফুলবাগান, আর একটা মধ্যমগ্রাম, একটা বাঘাযতীন, আমাদের তিনটে ব্রাঞ্চ আছে। আমাদের রিসেন্টলি আপনাদের আশীর্বাদে আমাদের বাঘাযতীন খুলতে শুরু করেছি, মানে চালু হয়ে যাবে রিসেন্টলি।
সাবাস।
আপনি আসুন, আমাদের তিনটে ব্রাঞ্চ এখন খোলা আছে, সকাল 11টা থেকে রাত্রি 9টা, ডক্টর অ্যাভেলেবেল আমার কাছে। ওকে।